আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় হচ্ছে বীজগাণিতিক সমীকরণের কিছু সমাধান অঙ্ক। তো চলুন শুরু করা যাক। দুটি সংখ্যার বর্গের সমষ্টি তেরো এবং সংখ্যা দুটির গুণফল হচ্ছে ছয় হলে সংখ্যা দুটির বর্গের অন্তর কত? তো এই জাতীয় প্রশ্ন পরীক্ষায় আপনাদের জ্ঞান যাচাই করার জন্য আসে। তো আপনারা অবশ্যই অঙ্কগুলো খাতায় প্র্যাকটিস করবেন। এখানে আমি উত্তরটি দিয়ে দিয়েছি, সেটি হচ্ছে ফাইভ। এটি ধনাত্মক সংখ্যার সাথে চার যোগ করলে যোগফলকে বর্গ করলে ছয়শো পঁচিশ হয়, সংখ্যাটি কত? তো এখানে উত্তরটি হচ্ছে টোয়েন্টি ওয়ান। দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যা অঙ্কদ্বয়ের সমষ্টি নয়, অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা হতে পঁয়তাল্লিশ কম, সংখ্যাটি কত হবে? তো উত্তরটি হচ্ছে বাহাত্তর। এই অঙ্কের নিয়মটা মেন বই থেকে নেওয়া, নবম দশম শ্রেণীর গুরুত্বপূর্ণ অঙ্ক, এটি বিভিন্ন পরীক্ষায় আসে। তো চার নম্বর অঙ্কটি হচ্ছে একটি স্বাভাবিক সংখ্যা বর্গের সাথে সংখ্যাটি যোগ করলে তা পরবর্তী সংখ্যার নয় গুণের সমান, সংখ্যাটি কত? তো এটা উত্তর দেওয়া আছে নয়। পাঁচ নম্বর অঙ্কটি হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্ক দুটির অন্তর দুই, অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা দ্বিগুণ অপেক্ষা ছয় কম, সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে চব্বিশ। কোনো সংখ্যার হাফ এর সাথে ছয় যোগ করলে সংখ্যাটির টু বাই থ্রি অংশ হবে, সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে থার্টি সিক্স। কোনো সংখ্যার ওয়ান বাই ফোর অংশ থেকে ওয়ান বাই ফাইভ অংশ বিয়োগ করলে বিয়োগফল বিশ হয়, সংখ্যাটি কত? উত্তর হচ্ছে চারশো। তবে একটা গুরুত্বপূর্ণ অঙ্ক হচ্ছে এটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী আছে প্রত্যেকে তত পয়সার চেয়ে আরও পঁচিশ পয়সা বেশি করে চাঁদা দেওয়ায় মোট পঁচাত্তর টাকা উঠল, ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা কত? সো ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে একশো। এটি ক্লাসের শিক্ষার্থীদের মধ্যে দুই হাজার সাতশো চকলেট বিতরণ করা হলো। প্রত্যেক শিক্ষার্থী ক্লাসে মোট শিক্ষার্থীর সংখ্যা তিন গুণ পরিমাণ পেলে শিক্ষার্থীর সংখ্যা কত? শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে তিরিশ জন। একটা গুরুত্বপূর্ণ অঙ্ক, শিক্ষা সফরে যাওয়ার জন্য সাত হাজার পাঁচশো টাকায় বাস ভাড়া করা হলো এবং প্রত্যেক ছাত্রছাত্রী সমান ভাড়া বহন করবে ঠিক করা হলো। অতিরিক্ত দশজন ছাত্রছাত্রী যাওয়ায় প্রতিজনের ভাড়া আট টাকা কমে গেল। বাসে কতজন যাত্রী গিয়েছিল? তো উত্তরটি হচ্ছে ষাট জন। তো এই অঙ্কগুলো আপনারা খাতায় প্র্যাকটিস করবেন। তো ধারাবাহিকভাবে আমি বিভিন্ন অঙ্ক নিয়ে আলোচনা করবো, এগুলো আপনারা অবশ্যই প্র্যাকটিসের মধ্যে রাখবেন। তো মেট্রো রেলের চাকরি এবং অন্যান্য বিষয় সম্পর্কে আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।